আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। তো আজকে কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমার গাছগুলি প্রায় গোসল করে ফেলেছে অনেক বেশি। তো এখানে অনেক ফল টল ধরেছে, আমি সবই দেখাচ্ছি এক এক করে। এখন নতুন নতুন সবজি লাগাবো। তো আমার পরিবার বলল এখানে কিছু চারা আগেই দানা ফেলেছিল, তো চারা গজিয়েছে। তো বৃষ্টির মধ্যে এগুলি ট্রান্সফার করতে হবে, কারণ এই চারাগুলি লাগাবো এমন এক জায়গায় যাতে জাংলা পাওয়া যায়। এই যে জাংলা, তো এইখানে আমার পরিবার দেখেন কি সুন্দরভাবে মাটিগুলি এই বেডে লাগাবো, এই জন্য মাটিগুলি বানিয়ে নিচ্ছে। এখন এক এক করে চারাগুলি রোপণ করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, আপনারা দোয়া করবেন যাতে চারাগুলি সুন্দরভাবে ওঠে এবং সুন্দরভাবে এইগুলির সবজি খাওয়া যায়। তো এইখানে কিছু চারা আছে, ধুন্দুল চারা। তো এই ধুন্দুল চারাগুলি আপাতত লাগিয়ে দিচ্ছে, কারণ সামনে ধুন্দুলের একটা সিজন, বৃষ্টির মধ্যে অনেক ভালো হয়। আমরা কিন্তু এই সীমাবদ্ধ থাকবো না, এটার পাশাপাশি আমরা এখানে আরও কয়েকটা চারা লাগাবো। সেটার কারণ হচ্ছে, সেটার উদ্দেশ্য হচ্ছে এইটার মাঝখানে আমরা চাল কুমড়ো চারা কিছু লাগিয়ে দেবো, কারণ যেহেতু লতাবাহী গাছ, সবটাই লতা, এগুলিও লতা। তো আরও কিছু চারা আছে, হ্যাঁ, তো সেগুলি আমরা লাগাবো। এখানে একটা ভেন্ডি গাছ হয়েছে, দেখাই দর্শকদের। এই ভেন্ডি গাছের দানাটা আমি ফেলেছিলাম, কয়েকটা দানা ছিল আমার আগের। যাই হোক, এই ভেন্ডি গাছের দানাটা এমন একটা জায়গায় ট্রান্সফার করতে হবে। এই জায়গাটা লাগিয়ে দাও, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা লাগিয়ে দাও। হ্যাঁ, তো এইখানে লাগিয়ে দিচ্ছি। দেখা যাক, একটা ভেন্ডি গাছ হলে কিন্তু মোটামুটি ফল আসলে, সবজি আসলে কিন্তু ভালো সবজি আসে। আরও কয়েকটা গাছ আছে, সেগুলি ছোট, সেগুলি একটু কয়েকদিন পরে লাগানো হবে। আল্লাহর রহমতে এইবার কিন্তু আমার মরিচ গাছে ভালো একটা ফলন দিয়েছে। আমার মরিচ গাছ দেখা যায় না মরিচ, কিন্তু অনেক মরিচ, কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমি গত 1 থেকে 2 মাস ধরে কোনো মরিচ কিনা হচ্ছে না আমার বাসায়। একমাত্র এই কয়েকটা মরিচ গাছের জন্য আমার কোনো মরিচ কিনা লাগছে না। এই ঘরের এই ছাদের মরিচ দিয়েই আমি আমার পরিবারের সবাই চলে যাচ্ছে। তো খাওয়া দাওয়া ভালোই হচ্ছে এই মরিচ গাছ। তো সামনে আমরা ছোট্ট একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম গত কয়েকটা ভিডিও আগে। তো মোটামুটি আমার পেঁপে গাছগুলিতে ভালো একটা ফলন দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ দোয়া করবেন, আর সবাইকে দাওয়াত রইল পেঁপের, আপনারা আসবেন। এই যে দেখেন আমার কয়েকটা মরিচ গাছে কিন্তু ভালো ধরনের ফলন এসেছে। আর আপনাদের তো বললামই, আমি 1 মাস যাবৎ কোনো মরিচ কিনছি না। তো আজকে বৃষ্টির কারণে আমি আর দোকানে এখন পর্যন্ত যাইনি। আকাশটা মোটামুটি এখনও কালো।
আকাশটা কালো, কালোর ফাঁকে কিন্তু একটু হলেও রৌদ্রের একটা, সূর্যের একটা দেখা যাচ্ছে। তো আরেকটা গাছ আছে যেরকম সিম গাছ আমার এখানে, এটা কিন্তু 12 মাসে সিম গাছ, অনেক সুন্দর লাগে। আমি কয়েকদিন পর পরই সিম তুলে খাই। দেখেন একটা জিনিস, আপনারা যদি যত্ন করা যায়, এই সিম গাছটা থেকে আমরা সিম যেই দুই একটা পেকে গিয়েছিল সেইখান থেকে আমার পরিবার এইখানে ট্রান্সফার করেছে। দুইটা সিমের দানা লাগিয়েছিল, দুইটা তিনটা সিমের দানা থেকে এই যে গাছটা উঠতেছে না, এই গাছটাই কিন্তু আবার এই জাংলায় চলে যাবে। তো এই যে আরেকটা মরিচ গাছ দেখাচ্ছি, দেখেন আজকের ভিউটা কিন্তু অনেক চমৎকার। আর আরেকটা কথা হলো, এখন গরমের দিন, মেঘ বৃষ্টির দিন, এই জন্য আমি মুরগিগুলি কিন্তু অলরেডি সবগুলি খেয়ে ফেলেছি। আবার নতুন করে কিছু মুরগি আনলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।